এটা কি ভাই গাবিন নাকি ভাই নাড়া?
নারা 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 নারা।
নাড়া। দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাঁত।
4 দাঁত। আজকে বাজারে চাইছেন কত এটার ভাই?
বেচাইছিলাম 60,000 টাকা, বিক্রি করলাম।
1,60,000। বিক্রি হয়েছে
না না, বিক্রি হয়েছে আপনার 24,000 টাকা, 1,24,000।
1,24,000। বন্ধুরা দেখেন বিশাল বড় দেহের গরু, 1,24,000।
এই গরুটা আগে মনে করেন যে 30,000 বেচা আর নি বেশি নেই আর কি।
আহারে, 26,000 মন।
26,000 টাকা মন কয়। হ্যাঁ, বুঝলেন, বাজার কম, গরুপতি 15,000 20,000 নাই।
বাজার কি কম তাই?
হ্যাঁ,
ওকে দাদা, ধন্যবাদ, খুশি হইলাম। বড় ভাই আছে কিন্তু 7টা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বড় ভাই কোন 7টা একটু দেখাবেন? এখান থেকে ওই লালটার থেকে এখানে এই 7টা আছে, দেখেন সুন্দর। ধন্যবাদ ভাই। কয় লিটার আছে ভাই?
4 লিটার ভাই।
4 লিটার। 4 লিটার দুধ আছে। তো বাজারে কত বলে ভাই? 90 বলে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন হাট। এই হাট প্রতি সোমবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরুপতি হাসিল হলো মাত্র 600 টাকা, তার মধ্যে বিক্রেতা দিয়ে থাকে 200 টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের খামার উপযোগী সুন্দর সুন্দর হাড্ডি সার গাভী গরু আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে এই বড় বড় সাইজের গাভীগুলা বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই 6-7 মণ শুকনো হাড্ডি সার গাভী গরু মাংস ধরবে, সে ধরনের গরু কোথায় পাওয়া যায়? আমাদের টাঙ্গাইলের নলিন হাট কিন্তু সেটা বেস্ট, এই হাটটা হতে পারে। দেখি চাচার কাছে একটু দাম জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কত দাম চাইছেন কাকা?
গরুর দাম বেশি।
দাম চাইছেন কত কাকা?
80।
80,000। দাঁত হয়েছে কয়টা কাকা?
কানে উঠতেছে।
কানে উঠতেছে, মানে কি 8 দাঁত হবো আর কি। আজকে বাজারে কত বললো কাকা?
65।
65 কয়, 70 ভাঙ্গা বলে। বন্ধুরা দেখেন 65,000 টাকা আজকে দাম বলতেছে চাচা, দাম পাইলো। আজকে কয়টা নিয়ে আসছিলেন কাকা? একটাই। বাজার কেমন লাগতেছে কাকা?
বাজার আজকে নরম।
নরম লাগে বেশি না? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন বেশ সুন্দর সুন্দর। এই পাশেও কিন্তু বড় ফ্রেমের একটি ক্রস হাড্ডি সার গাবি গরু। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন কাকা? কত দাম চাইছেন কাকা এটা?
92। দাঁত হয়েছে কয়টা? ছয়টা। ছয় দাঁতের গরু, 92 চাওয়া। আজকে বাজারে কত বললো কাকা?
68, এই দুই কম 80 দাম করে।
2 কম 80 হাজার। দেখেন বড় ফ্রেমের একটি গাবি গরু, 2 কম 80 হাজার টাকা দাম পাইতেছে। কাকা পুরা মাংস ধরলে কয় মন ধরবো? 6 মন ধরবো?
5-6 মন তো হবে, এই বড় গরু আছে।
5-6 মন ধরা হারে না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। বন্ধুরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বড় বড় ফ্রিজিয়ান ক্রস জাতের ডাবল ফ্রেমের শুকনো হাড্ডিসার গাভী গরু আজকে টাঙ্গাইলের নলিন হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে? বড় ভাই চাইছেন কত?
110।
1,10,000। দাঁত হয়েছে কয়টা ভাই?
6 দাঁত।
6 দাঁত। বাজারে কত বলতেছে?
বাজারে বলতেছে 90।
90,000 দাম পায়। দেখেন অনেক বড় ফ্রেমের একটি গরু, 90,000 দাম পাইতেছে। পালের গরু না ব্যবসার গরু বড় ভাই?
ব্যবসার গরু।
ব্যবসার গরু।
10।
বন্ধুরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখেন প্রচুর পরিমাণের কিন্তু আমদানি আজকে টাঙ্গাইলের নলিন হাটে। শুকনো হাড্ডিসার গাভী গরুর কিন্তু মেলা বসেছে। না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ পরপর সব ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করব। ভাইয়া চাইছেন কত? 70। দাঁত কয়টা ভাই? 4 দাঁত। 4 দাঁতের গরু 70,000 চাওয়া দাম। আজকে কত দাম দিল ভাইয়া?
বলে 60 ভেঙে বলে।
60 ভাঙা বলে। বন্ধুরা দেখেন এই গরুটি কিন্তু 60,000 টাকা ভাঙা দাম পাইতেছে, আমাদেরকে আইডিয়া দিল। দেখেন এই পাশে কিন্তু বিশাল বড় ফ্রেমের একটি গাবি। ভাই দাঁত কয়টা হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। আজকে কত দাম বলতেছে বাজারে ভাই? দেখি একটু।
কত বলতেছে আব্বা জানে আমার।
চাইছেন কত?
95।
95। কত ভাই? 70 ভাঙা হয় নাকি 70-এর উপরে?
দাম কই?
75 দাম বলতেছে। বন্ধুরা দেখেন 75,000 দাম বলতেছে ভাই, আমাদেরকে আইডিয়া দিল। চাওয়া দাম কিন্তু 90-95 হাজার। দেখেন বিশাল দেহের একটি লাল টকটকা একটি গরু, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। দেখেন এই পাশে কিন্তু গরুটির দামাদামি হইতেছে, দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু শুকনো গাভী গরু আজকে টাঙ্গাইলের নলিন হাটে। দেখেন আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। এই পাশে কিন্তু লেনদেন হইতেছে, দেখেন ভাই কিন্তু টাকা দিতেছে, আমরা জানাবো দেখি কত টাকা দাম দেয়, মূলত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
দেখেন প্রচুর আমদানি, হাট সেরা একটি গাভী দেখাবো আপনাদেরকে। দেখেন এত বড় গাভী, শুকনো গাভী গরু আমি তো সচরাচর কাকা পাই নাই। হ্যাঁ, বিশাল বড়। এটা কার কাকা? বড়টা এটা কার? এইদিকে না?
আল্লাহ জানেন, আল্লাহ জানেন।
দেখেন কত বড় একটি গাভী, শুকনো গাভী গরু। বড় ভাই এটা আপনাদের? এটা কি ভাই গাভীর নাকি ভাই নাড়া?
নারা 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 নারা।
নাড়া। দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাঁত।
4 দাঁত। আজকে বাজারে চাইছেন কত এটার ভাই?
বেচাইছিলাম 60,000 টাকা, বিক্রি করলাম।
1,60,000। বিক্রি হয়েছে
না না, বিক্রি হয়েছে আপনার 24,000 টাকা, 1,24,000।
1,24,000। বন্ধুরা দেখেন বিশাল বড় দেহের গরু, 1,24,000।
এই গরুর আগে মনে করেন যে 30,000 বেচা আর দাম নি, বেশি নেই আর কি।
তাই ও আগে 30,000 দাম বলছিল।
হ্যাঁ, 27 তুরি বলছাল 30, মনে করেন 40-এর ভাঙ্গে আহি নাই কে, ভাঙ্গে আবার কইলো।
ও আচ্ছা, বেচলেন কিন্তু পরে কমে বেচলেন।
হ্যাঁ, বেচলাম পরে কমেও কপালে নাই যা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভোরবো টরবো নাকি ভাই আবার?
না আল্লাহ
কপাল তাই না, জ্বর হয়, আল্লাহ ভরসা।
জ্বর আহে তো।
বন্ধুরা দেখেন, এটা যদি মাংসও কেউ ধরায় তাও 8 মণ 7 মণ মাংস ধরবো ভাই, যদি কেউ ধরায় ও মাংস।
হ্যাঁ, আরো বেশি ধরবো যদি পুরাপুরি মাংস ধরাইতে পারে।
হ্যাঁ তাই না? বন্ধুরা বিশাল দেহের একটি গরু, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। 1,24,000 বেচলেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
1,24,000। ধন্যবাদ ভাই। দেখি বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর পরিমাণের কিন্তু শুকনো হাড্ডিসার গাভী গরু আজকে দেখা যাচ্ছে টাঙ্গাইলের নলিন হাটে। ভাই কত চাইছেন? 80,000। দাঁত কয়টা ভাই? 4 দাঁত, 6 দাঁত। আজকে কত বলতেছে? বন্ধুরা দেখেন 60 থেকে 65,000 টাকা এই গাভীটির দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের বেশ সুন্দর সুন্দর কিন্তু গাভী আছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ক্রস গরু, বড় ফ্রেমের, কেমন দামে? ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। কিনতে আসছেন? আছি ভালো। বাজার কেমন? ভালোই আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা দেখি এগুলোটির একটু দামাদামি হইতেছে, চাওয়া দাম কিন্তু 85,000। বন্ধুরা দেখি ভাই দাম বলবে আর কি, ধীরে আস্তে দাম বলবে, বুঝা শুই না। ভাই এটা কয় দাঁত কালোটা? আপনার না? ওকে ভাই ঠিক আছে। বন্ধুরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন ধরনের শুকনো হাড্ডিসার গাভী গরু বড় ফ্রেমের, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে টাঙ্গাইলের নলিন হাট থেকে। ভাই চাইছেন কত? 85। দাঁত কয়টা?
8 দাঁতের গরু, 85,000 টাকা চাওয়া দাম। আজকে বাজারে কত দাম দিল ভাই? কত দাম দিতেছে? 70 বলে, 70 ভাঙা বলে। বন্ধুরা দেখেন, 70 ভাঙা 70,000 টাকা এরকম দাম বলতেছে। বড় ফ্রেমের আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস হাড্ডিসার গাবি গরু, নাড়া গাবি গরু। এই গরুগুলো আজকে বাজার পরিস্থিতিটা কেমন সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এ পাশে কিন্তু সুন্দর সুন্দর গাবি আছে। দেখেন হাটে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি আছে। এই হাট কিন্তু প্রতি সোমবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরুপতি হাসিল হলো 600 টাকা। 600 টাকার মধ্যে বিক্রেতা দিয়ে থাকে 200 টাকা, আর যে কিনে ওনার হলো 400 টাকা। দেখেন এই পাশে বড় বড় ফ্রেমের গরু, এ পাশে দেখেন বিশাল একটি হাড্ডিসার গাবি গরু। কেমন চাওয়া দাম একটু জানাই। ভাই কত চাইছেন?
কোনটা?
115, 1,15,000 দাম চাওয়া। দেখেন বড় ফ্রেমের একটি গাবি। দাঁত কয়টা ভাই? দাঁত 6 দাঁত। 6 দাঁতের গরু 1,15,000 টাকা চাওয়া দাম হচ্ছে। দেখেন বিশাল দেহের একটি গাবি গরু। ভাই কেমন দাম দিল আজকে বাজারে? 100 ভাঙা দেয় না উপরে দেয়? ভাঙা দেয়। বন্ধুরা দেখেন 1,15,000 চাওয়া, 1 লক্ষ ভাঙা দাম বলতেছে। আসলে এই ভিড়ের সময় তো অনেকেই সঠিক দাম দিতে ইচ্ছুকও থাকে না, অনেকে আবার দেয়। দেখেন আমরা আপনাদেরকে দেখেন এই পাশে শুধু ক্রস গরু কি পরিমাণে আমদানি আছে সেটি কিন্তু না দেখাইলে আপনারা বুঝবেন না। প্রচুর পরিমাণের গাভী গরু, এগুলা কিন্তু কিছু কিছু গাভীর কিন্তু দুধও হইতেছে। ঠিক আছে ভাই, ভালো আছেন? দাদা আজকে কয়টা আছে?
ওস্তাদ গরু নেয় না পাইছে, বিক্রি নাই।
7টা। বিক্রি নাই?
কাল 26,000 টাকা মন কয়।
আহারে, 26,000 মন।
হ্যাঁ,
বাজার কি কম
বাজার কম, গরু প্রতি 15,000 20,000 নাই।
তাই?
হ্যাঁ।
ওকে দাদা ধন্যবাদ, খুশি হইলাম। বড় ভাই আছে কিন্তু 7টা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বড় ভাই কোন 7টা একটু দেখাবেন? এখান থেকে ওই লালটার থেকে এখানে এই 7টা। দুই একটা গরুর একটু দাম জানতে পারি দাদা? লালটা বাজারে আজকে কত বলতেছে?
দাম কয় 85 86,
85 86। দাঁত কয়টা?
দাঁত 6টা।
দাঁত 6টা। আর এই কালোটা?
কিনে হলে 115, দাম করে 105।
তাই দুধ আছে কয় লিটার ভাই?
এটা দুধ আছে 5টা,
5টা হবো
গ্যারান্টি ভাই,
গ্যারান্টি। বন্ধুরা ভাই বলতেছে গ্যারান্টি। তারপরে দাদা এগুলা কি মোটামুটি সবগুলাই দুধ আছে? এই যে এটাও তো দুধ আছে ভাই।
সবগুলাই দুধ আছে।
হ্যাঁ, 8টা।
এটা দুধ আছে 8টা,
দুধের খবর তো আমি জানি না, তাই তো না কই যে এ গরুর এত দাম হয় কি দিয়ে। হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে দুধ আছে, ভাই বলতেছে 8টা। এই পাশেরটা ভাইয়া, এইটা কালোটা
এটা দুধ আছে ভাই 4টা।
4টা। চাইছেন কত বাজারে কত কয়?
দাম চাইছি 110, দাম বলে 92 90।
92। এগুলা তো ভাই সব নাড়া নাড়া, তারপরে দুধ হইতেছে।
না
বন্ধুরা দেখেন নাড়া, তারপরেও কিন্তু দুধ হইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাইয়া এই পাশে আসেন একটু কথা বলি। এটা কয় লিটার দুধ আছে ভাই?
এটা দুধ নেই ভাই, না।
দুধ নাই। এটা চাইছেন কত?
দাম চাইছি 110,
110। বাজারে কত বলে?
92।
ওজন কতটুকু হবে? এটা তো ভাই মোটামুটি ওজন হয়েছে 3.5 মণ।
ওজন আছে 3.5 মণ।
3.5 মণ ওজনের গরু 92,000 টাকা আজকে বাজারে দাম দিতেছে। দেখেন বেশ সুন্দর। ভাই আপনার কাছে তো সবসময় এই গাবি গরু থাকে তাই না?
ঠিক ভাই, দুধের গাড়ি
দুধের গাবি। এগুলা কি ভাই হিটে আসবে কি? হিটে আসবে? হিটেও আসবে। তো এগুলা বাচ্চা নেওয়া যাবে ভাই না?
বাচ্চা নেওয়া যাবে ভাই।
ওকে ভাই। দাদা একটু কথা বলি, অনেকেই ব্যাপারী ভাইদের একটু নাম্বার চায়, নাম্বার জানা আছে?
চল আছে 016
একটু নাম্বারটা বলেন তো ভাই। 016
21 310 246।
21 310 246। নাম কি ভাই?
জিয়া,
জিয়া ভাই। বাড়ি কোথায়?
শাখারিয়া, গোপালপুর, টাঙ্গাইল।
শাখারিয়া, গোপালপুর, টাঙ্গাইল। বন্ধুরা ভাইয়ের কাছে কিন্তু সবসময় গরু থাকে, যে কোনো প্রয়োজনে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন এই পাশে কিন্তু বড় বড় ফ্রেমের গাবি আছে। এই গাবিগুলো আসলে কেমন দাম একটু জানানোর চেষ্টা করব। দেখেন বিশাল বিশাল গাবি গরু, হ্যাঁ খুবই সুন্দর গরু, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন কি কোয়ালিটি সম্পন্ন গরু, তথ্য দেওয়ার চেষ্টা করবো এটি। ভাই এটা দাঁত কয়টা?
দুই দাঁত
দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটা কি বিয়াই সাল নাকি না বকনাই আছে?
এক দিয়ে দিছে
এক বিয়ানি দিছে। চাওয়া দাম কত ছিল ভাই?
15,
115। বাজারে কত দিতেছে দাম?
90, 95।
90 থেকে 95। আজকে কয়টা নিয়ে আসা হয়েছিল ভাই?
একটাই ভাই।
একটাই। আজকে গরু কম কেন ভাই?
ও ভাই আছে ভাই, ভালো।
গরু এখন কিনতে গেলা ফাউল, বেশি দাম,
তাই কিনতে গেলা ফাউল দিকে বেচতে কষ্ট হয়,
বেতন দাম, এদিকে বাজার খারাপ।
এইদিকে বাজার খারাপ বন্ধুরা।
বহুত আছে।
হ্যাঁ ওটা তো থাকবোই, পোলা মানুষ ভাই তিনটা করা যায়, বাগে তো একটা কমই আছে। হ্যাঁ একটা কমই আছে। দেখেন বিশাল বড় একটি গরু, দেখাবো আপনাদেরকে কেমন দাম চাওয়া হচ্ছে। ভাই দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুইটা। দাঁতে তো ঠিক আছে। চাওয়া দাম কত ভাইয়া? চাওয়া
দাম চাইছি ভাই 110।
1,10,000 চাওয়া। দেখেন গাবিটাকে সুন্দর করে দেখাই, দুধ আছে। দেখেন ভাইয়ার গাবিটার কিন্তু দুধ আছে, দেখেন টান দিয়ে দেখাইতেছে ভাই আস্তে, দুধ আছে দেখেন সুন্দর। ধন্যবাদ ভাই। কয় লিটার আছে ভাই?
4 লিটার ভাই।
4 লিটার। 4 লিটার দুধ আছে। তো বাজারে কত বলে ভাই?
90,000 ভাই।
90 বলে। 90,000 টাকা আজকে বাজারে দাম দিতেছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
5টা ভাই।
5টা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
দুইটা বেচছি, তিনটা আছে।
বাজারটা কেমন লাগতেছে?
আছে ভাই মোটামুটি।
মোটামুটি আছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ঐতিহ্যবাহী নলিন গরুর হাট থেকে বিভিন্ন ধরনের শুকনো হাড্ডি সার ফ্রিজিয়ান ক্রস গাবি গরু কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল সেটি কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।